Everyone, welcome to my YouTube channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ওয়াও আছো। তো আমি এইভাবে অনেকদিন পরে এইভাবে বসে ভিডিও বানাচ্ছি, কেন আমি জানি না, আজকাল আমার ভিডিও একদম বানানো হচ্ছে না, আমার নিজের দোষ সেটা অ্যাকচুয়ালি। তো যাই হোক, তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আমি কী নিয়ে ভিডিওটা বানাতে চলেছি। তো অ্যাকচুয়ালি আমার দিদির বিয়ে ছিল কয়দিন আগে, তোমরা সবাই দেখেছো সেটা। তো সেই লুকটাই আমি ভেবেছি রিক্রিয়েট করে তোমাদেরকে দেখাবো। জানি না কতটা সেম টু সেম করতে পারবো, তো চেষ্টা করব। তো আমি যেগুলো ইউজ করেছিলাম আমার দিদির বিয়েতে প্রোডাক্টগুলো, তার থেকে যে প্রোডাক্ট আজকে আমি ইউজ করবো সেগুলো একদমই লো বাজেটের, মানে অ্যাফোর্ডেবল প্রোডাক্ট যাকে বলে, একদম অ্যাফোর্ডেবল, ওই 500-এর মধ্যেই থাকবে সব। তো চলো আর বেশি না বকে তাড়াতাড়ি ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো সবার ফার্স্টে আমি যেটা ইউজ করব সেটা হলো আমার খুব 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 একটা ফেভারেট প্রাইমার, যেটা ব্লু হ্যাভেনের, এটা মিনিট অ্যাকচুয়ালি। তো এটার প্রাইস মেবি ওই 150 টাকা, 150 টাকাই হবে, বাট 150 টাকা হিসাবে এত ভালো এটা, জাস্ট আমি শেষ করে চলে ইউজ করা যাক।
না বকে দিয়েছি।
আর আরেকটা কথা, যাদের অয়েলি স্কিন তাদের জন্য একদম বেস্ট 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 এটা। ড্রাই স্কিনে ইউজ করতে পারো, বাট অয়েলি স্কিনের জন্য এটা বেশি ভালো। তো আমি একদম অল্প লাগানোর কথা বলতে নিয়েছিলাম, বেশি বেরিয়ে গেল। এটা একদম হালকা হাতে ইউজ করবে, বেশি রাফ করবে না।
চেষ্টা
করবে যে কোনো প্রোডাক্ট লাগানোর মিনিমাম 10 সেকেন্ড ওয়েট করতে, তারপর নেক্সট প্রোডাক্ট অ্যাপ্লাই করার জন্য 10 সেকেন্ড একটা মানে টাইম দিতে হয় যে স্কিনে যে প্রাইমারটা আমি লাগালাম এটা অ্যাবজর্ব করার জন্য। সো তোমরা একটু চেষ্টা করে এভাবে করার, হুড়াতাড়া করে করলে মেকআপ খেটে ঘ হয়ে যাবে। আমি ইউজ করবো আমার আরেকটা ফেভারিট কনসিলার, দেখাচ্ছি তোমাদেরকে। এটা হলো সুইস বিউটি, যেটা আমার খুব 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 ফেভারিট। তোমরা হয়তো অনেক ইউটিউবার তারপরে ইনফ্লুয়েন্সারদের ইনস্টাগ্রামে দেখেই নিয়েছো যে এই মানে এটা মোটামুটি সবার যত মেকআপ লাভার গার্ল আছে বা বয় আছে সবার কাছে এটা তো বেশি কিছুই প্রোডাক্ট মানে বেশি কোয়ান্টিটি লাগানো একদমই আমি পছন্দ করি না, আমার পার্সোনালি পছন্দ হয় না।
দেখবে
বেশি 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 লাগালে যে মেকআপ ভালো হবে বা কম লাগালে মেকআপ খারাপ হবে, এটা কোনো কথা কোথাও লেখা নেই যে বেশি প্রোডাক্ট লাগালেই যে আমাদের স্কিনটা দেখতে ভালো লাগবে, মেকআপটা ভালো হবে, টিকসই হবে। আমি তো বলবো যত কম প্রোডাক্ট লাগাবে তোমাদের মেকআপটা টিকসই হয়।
বেশি।
কাজ করি, ভিডিওটা লং হয়ে যাবে, একটা ব্লেন্ড করে তোমাদের সামনে আসি। ব্লেন্ড তো তোমরা সবাই করতে পারো। একটা ভালো কোম্পানির বিউটি ব্লেন্ডার নিয়ে সেটাকে জলে ডেপ করে তোমার শত্রু যেরকম করে নিকড়াতে তোমার ইচ্ছা যায়, নিজের শত্রু ভেবে বিউটি ব্লেন্ডারকে পুরো সে নিকড়ে নেবে, যত জল আছে বের করে দেবে, দেন ইউজ করবে। তো এটা হলো মার্সের, মোটামুটি এটা আমার কাছে অনেকবার তোমরা দেখে নিয়েছো যে এটা নিয়ে আমি মেকআপ করছি।
তো আমি
দেখো এখানে আমাদের কতটা কোয়ান্টিটি নিব, ঠিক আছে। তোমরা যদি বিয়ে বাড়ি যাও আর নিজেদের বিয়ে বাড়ি যাও, তার জন্য এতটুকু নিয়েছি একটু হাইলাইটার, পাউডারি হাইলাইটার।
না
তোমরা চাইলে তোমরা ইউজ করতে পারো, ফাউন্ডেশনের সাথে ভালো করে মিক্স করে অ্যাপ্লাই করতে পারো।
পারো
একটা সুন্দর শাইনি গ্লোই একটা বেস আসবে তোমাদের। বাটারের মতন যে ব্লেন্ড হয়, সেম সুইস বিউটির কনসিলার, এটা অ্যাকচুয়ালি একটু লাইট, ঠিক আছে।
কি
তো এটা আমি হাইলাইট জোনে ইউজ করব, ফেসটা হাইলাইট করার যে কোনো হোয়াইট কালারের কনসিলার নিতে পারো, ইভেন ফাউন্ডেশনার নিতে পারো নিজের হাইলাইট জোনে হাইলাইট করার জন্য।
তোমরা জন্য
এটা হলো রিকোড কোম্পানির লিপ অ্যান্ড চিক ক্রিম, যেটা আমি প্রচণ্ড ভালোবাসি। অ্যাজ এ ব্লাশার আমি ইউজ করি। তো আমি একদম কম কোয়ান্টিটি ইউজ করবো, ঠিক আছে। ব্লেন্ডার ইউজ করতে পারো, বাট আমার এটা হাত দিয়ে ব্লেন্ড করতে ভালো লাগে।
দেন আমি করে নিচ্ছি ক্রিম কন্ট্যুর। আমি আজকে বলেছি তোমাদের সব ক্রিম ইউজ করব, সেই জন্য ক্রিমটাই আমি করেছি। ঠান্ডা দিনে ক্রিমটাই বেস্ট হয়। দেন আমি একটু নাকেও আমার অ্যাপ্লাই করে নেবো কন্ট্যুরটা, যাতে আমার এই থ্যাবা নাকটা একটু তাও কিছু একটা সাইজে আসে।
দেন আমি ইউজ করছি একটা হাইলাইটার, যেটা হলো মার্স কসমেটিক্সের। এটা হলো একটা অসাধারণ হাইলাইটার, দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা গ্লোই চকি ফিনিশ দেয়। আর দেন আমি ফিক্সারের জন্য ইউজ করেছি এখানে সুইস বিউটির ফিক্সার, যেটা অসাধারণ। আর মেকআপটা এটা লাগানোর পর অনেকক্ষণ স্টে করে, একদম কেকি হয়ে যাবে না মেকআপটা, ঠিক আছে। তোমরা ইউজ করতে পারো সুইস বিউটির এই ফিক্সারটা। আর আজকে আমি আইব্রোটা বেশি লং বানাচ্ছি না, ভিডিও যদি কারো লাগে বা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি পার্সোনাল একটা ভিডিও বানিয়ে দেবো। দেন আমি এখানে আইশ্যাডোতে ইউজ করেছি শুধু ব্রাউন কালার, মানে একদম আর কিছু লাগিয়ে নেই, শুধু একটা হালকা ব্রাউন কালার আমি ইউজ করেছি, ঠিক আছে। দেন আমি এখানে আইলাইনার ইউজ করেছি অ্যাভন কোম্পানি।
মাই গড,
আমি এতক্ষণ ধরে তোমাদের সাথে বকবক করলাম, তারপরে লাইনার লাগালাম, কাজল লাগালাম, কিছু আমি রেকর্ড করতে ভুলে গেছি, ক্যামেরা অন করতে জন্য ইউজ করব মার্সের এই মাস্কারাটা। মাস্কারাটা জাস্ট অসাম একটা, এত সুন্দর একটা হাই কভারেজ ভলিউম দেয়, কি বলবো আর। ক্লোজ এসে আমি একদম দেখাচ্ছি। দেন ইউজ করছি আমি লিপস্টিকের জন্য এরকম একটা ব্রাউনিশ কালার, মিডলে আমি এটা লাগিয়ে নেওয়া। ইউজ করছি লিপ গ্লস ইনসাইড কসমেটিক্সের, ঠিক আছে? কি সুন্দর একটা শাইন দেখতে পাচ্ছ। পরে আসি শাড়ি জুয়েলারি পরে তোমাদের সাথে দেখা হয়। আর কত ট্রানজেকশন দেখবে শেষ। তো এটা হলো আমার ওভারঅল লুক। খালি আমি মালাটা চেঞ্জ করেছি, কেন আগে যে মালাটা ফটোতে দেখতে পাচ্ছ সেই মালাটা আমি চেঞ্জ করেছি, কারণ আমি খুঁজে পাচ্ছি না মালাটা কোথায় চলে গেছে। আর এই ইয়ারিংটা যদি তোমাদের লিঙ্ক লাগে তাহলে তুমি আমাকে বলতে পারো যে ইয়ারিং লিঙ্ক বলে কমেন্ট করতে পারো, আমি কমিউনিটি পোস্টে এড করে দেবো, ঠিক আছে? আর এটা হলো ব্লাউজ, এটা লিঙ্ক কেউ চেয়েও না, এটা আমি পার্সোনালি বানিয়েছি। শাড়িটার লিঙ্ক যদি লাগে বলো, আমি শাড়িটার লিঙ্কও অ্যাড করে দেবো। আর কি বলবো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো না লাগে তাও কমেন্টে জানিয়ে দেবে যে ভালো হয়নি একদম, তো আমি নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। তো আর কি বলবো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর একটা কথা, আমি খুব শিগগিরই এরপর ভিডিও আনতেই থাকবো, সরস্বতী পূজার মেকআপ লুকও নিয়ে আসবো। তোমাদের কীরকম টাইপের মেকআপ লুক চাই তোমরা একটু আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো ওই হিসাবেই ক্রিয়েট করার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।